এই মুহূর্তে আমি ঘরে বসে মোটামুটি ভ্যাকেশন মোডে চলে গেছি, আর ঘরে বসে আমি এই টি শার্টটা পরে নিয়েছি। Yes, I am going for a trip and obviously it's to the mountain. কি না, পাহাড়ের সাথে একটা আলাদাই কানেকশন আছে। এই জাস্ট লাস্ট ডিসেম্বর জানুয়ারিতে আমি কাশ্মীর থেকে ফিরলাম, আর তারপরে এখন আমার আবার মনে হয়েছে আমাদের ফুল ফ্রেন্ডস গ্রুপের যে এবার আমরা পাহাড় যাব। সো তার জন্য মোটামুটি আমরা একটা পুরো প্ল্যান করেছি, আর আমি কালকেই বেরোচ্ছি। আর এক্ষেত্রে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফুল প্রেপ আপ জার্নিটা। Hey my lovely beauties, আমি Mondira, welcome or welcome back to my channel. So today আমি তোমাদেরকে ফুল প্রসেসটা শেয়ার করে যাচ্ছি। This is going to be a trip of healing, happiness and all about self love. আর তার জন্য আমি পুরোপুরি এই ট্রিপে যাওয়ার আগে নিজেকে টোটালি আমি সেলফ প্যাম্পার্ড করেছি, because ভেতর থেকে ওই ফিলটা আসতে হবে যে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। And I thought I will take you all through my very personal routine. It's my self pampering routine before my trip. So let's begin the personal relaxing story, because we all need pampering before pace. So if you are planning your next getaway or you need a self-care moments and a self-care journey, this video is definitely for you. আর এই ফুল প্রসেসটা আমি তোমাদেরকে জাস্ট স্টোরি টেলিং এর মতো করে বলবো, আর আমি এগুলো পুরো Step By Step দিচ্ছি যাতে এই জার্নিটাতে তোমরা আমার সাথে থাকো। Step one, threading. Threading আমি নর্মাল ডেতে খুব একটা বেশি করি না। আমি রিসেন্ট টাইমে ফেস সেভই করছি, বাট ফর এ ট্রিপ আমি চাইছিলাম একটা threading হয়ে যাক, because তাতে অনেকটা দিন আমি ফাঁকা থাকি আর ট্রিপে গিয়ে খুব বেশি নিজের সেলফ কেয়ার করা হবে না। সো আমার মনে হচ্ছে threading টাই হচ্ছে বেস্ট, because already আমি বিউটিশিয়ানকে ডাকছিলাম আমার কাছে, তো আমি সবার ফার্স্টে threading করে নিলাম। আর ইউনো threading টা ঠিকঠাক থাকলে সেলফিগুলোতেও সবকিছু ভালো হয়ে যায়। So threading must. And step number two আমি করেছিলাম হেয়ার কাট, because তোমরা তো বুঝতেই পারছো হেয়ার একদম আমার হেয়ার ট্রান্সফরমেশন হয়ে গেছে, এইটুকু হেয়ার কাট করে ফেলেছি। হেয়ারটা আমার একটু ড্যামেজ হয়ে গেছিল, because আগের কাটটা আমার ফেদার কাট ছিল, সো হেয়ারের নিচটা অনেকটা ড্যামেজ হয়ে গিয়েছিল। আর আমি ভাবলাম লং হেয়ার তো অনেকদিন হলো, তো এবার একটুখানি আমি শর্ট হেয়ার লুক ট্রাই করি। তো তার জন্য আমি সবার ফার্স্টে হেয়ার কাট আর threading এর জন্য আমার বিউটিশিয়ানকে ডেকেছিলাম। এর কাছ থেকে আমি অনেকদিন থেকে কাজ করাই। জাস্ট আমি বললাম যে আমার খুব বেশি ডিফারেন্ট এখন কাট কিছু চাই না, সেই রকমই একটা হেয়ার কাট আমি দিলাম। আর তারপরের জার্নি তো আমি তোমাদের সাথে বলবোই, because according to me hair cut আমাকে অলওয়েজ একটা ফ্রেশ ভাইবস দিয়ে দেয়, যেন মনে হচ্ছে একদম নিউ মি বেরিয়ে আসছে আমার ভেতর থেকে। অ্যান্ড স্টেপ নাম্বার থ্রি যেটা হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং, সেটা হচ্ছে হেয়ার কালার অ্যাপ্লিকেশন। Because আমার কালারটা ডার্ক ব্রাউন ছিল অ্যান্ড আমার হেয়ার বেড়ে যাওয়ার সাথে সাথে স্ক্যাল্প থেকে আমার অনেকটা কালার চলে গিয়েছিল, তো হেয়ার ওই কালারটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না।
সো এই যে হেয়ার কালারটা দেখছো, এই টোটাল কালারটা আমি নিজে বাড়িতে বসে করেছি। Don't worry, next video আমার ফুল হেয়ার কালার প্রসেসের ওপরেই আসবে, সো প্লিজ স্টে টিউন। আর এই হেয়ার কালারটা করার সময় ভীষণ নিজেকে এক্সাইটেড ফিল করছিলাম, because আমি নিজে টোটালি হেয়ার কালারটা করছিলাম। So stay tune. Third স্টেপে আমার গেল hair color. And step number ফোরে ছিল ফুল বডি শেভ। আমি শেভিং এর জন্য জিলেট রেজারই ইউজ করি, because ওটাতে অলরেডি তোমাকে সোপ বার দিয়ে দেয় থ্রি ব্লেডস এর সাথে। এই রেজারটা ইউজ করার জন্য তোমার কোনো শেভিং ক্রিম, শেভিং জেল কিছুর দরকার নেই। জাস্ট তুমি ওয়াটার স্প্রে করার পরে তুমি এটা দিয়ে গ্লাইড করে যাবে, because they already এর সোপ গ্লাইড করে দেবে। তো এটা দিয়ে আমি আমার ফুল বডি শেভ করে নিয়েছি। আমি জানি আমাকে সোয়েটার পরে থাকতে হবে, বাট এই সময় তো খুব একটা ঠান্ডা নেই। বেশিরভাগ জিনিসগুলোই আমার মান্থলি প্যাম্পারিং এর মধ্যে পড়ে, বাট অবভিয়াসলি যখন কোথাও একটা বেরোচ্ছি, তো তার আগে প্রিপারেশনটা তো মাস্ট। তো ফুল বডি শেভ আমার already done. And next step হচ্ছে Pedicure অ্যান্ড ম্যানিকিওর, because পেডিকিওরটা তোমার এমন একটা প্রসেস যেটা এভরি পার্সনের মিনিমাম টোয়েন্টি ডেজ অন্তর করা উচিত। আর আমি অলওয়েজ নিজেই Pedicure, আর পেডিকিওরের জন্য আমি বেশিরভাগ টাইমে ভিএলসিসি Pedicure অ্যান্ড ম্যানিকিওর কিটটা ইউজ করি, because এত ভালো একটা কিট, এটা অলরেডি একটা ডিট্যানিং এফেক্ট তো দিয়েই দেয়। সো আমার মনে হয় তোমরা যারা বাড়িতে Pedicure করার কথা ভাবছো, এটা একবার ট্রাই করো। আর এটার প্রসেসটাও খুব অল্প, আমি এই Pedicure প্রসেসটার মধ্যে দিয়ে গেলাম। আর হ্যাঁ, এই Pedicure করতে করতে একই সাথে সেম প্রসেসে আমি ম্যানিকিওর প্রসেসটাও করে নিয়েছি। নেক্সট স্টেপ হলো নেল পেন্ট অ্যাপ্লিকেশন। আমি এখানে কিউটি বিউটির নেল পেন্টটা অ্যাপ্লাই করে নিয়েছি। আমি এখানে হ্যান্ড অ্যান্ড ফিট দুটোতে সেম কালারই অ্যাপ্লাই করলাম, because পায়ে তো খুব একটা দেখাই যাবে না, আমাকে অলওয়েজ শু পরে থাকতে হবে। আমার কোনো ড্রেসের সাথে ডিফারেন্ট কালারের কথা কিছু ভাবতে হবে না, নিউড কালার যেটা আমার অলওয়েজ সবকিছুর সাথে চলে যাবে। এই কালারটা তো অ্যাট this moment আমার most favourite colour. Next part হলো ফেস। ফেসকে তো একটা এক্সট্রা কেয়ার দিতেই হয়, যতই pedicure, manicure, full body shave যাই হয়ে যাক না কেন, ফেসকে একটা এক্সট্রা কেয়ার দিতেই হবে। আর ফেসকে তো কেয়ার দেওয়া ছাড়া আমি তো ভাবতেই পারবো না। যাই হোক, সবার ফার্স্টে করে নিয়েছি হচ্ছে ফেসিয়াল শেভিং, because এটা আমি উইকলি করে থাকি, তো ফেসিয়াল শেভিং এখানে মাস্ট ছিল। দেন আমি ইউজ করে নেবো facial steamer, because facial steamer আমার skincare জার্নির একটা ভীষণ অন্যতম পার্ট। এই ফেসিয়াল স্টিমারটা দেওয়ার সাথে সাথে আমার নোজ পোর্স এবং স্কিনের যত পোর্স আছে সেগুলো ওপেন হয়ে যাবে, আর এইখান থেকে আমি খুব ভালোভাবে তখন আমার যত black heads and white heads আছে আমি সেগুলোকে রিমুভ করতে পারবো। এটা একটা must going process. And then আমি ইউজ করলাম Aroma Magic vitamin C facial. এই ফেসিয়ালের ফুল প্রসেসটাও আমি অলরেডি দেখিয়ে ফেলেছি। ভাবলাম একটা ফেসিয়াল নিয়ে নিই। আমি খুব একটা যে ফেসিয়াল করি বাড়িতে বসে সেরকম আমি যে, বাট হ্যাঁ ওই যে বললাম মেন্টাল হিলিংটাও খুব দরকার, তো তার জন্য অবভিয়াসলি একটা ফেসিয়াল তো দরকারই ছিল। আর এটাতে যেহেতু রাবার মাস্ক থাকে, তো স্কিনকে খুব ভালো করে সুদিং অ্যান্ড হিলিং দুটোই করে। ফুল pampering routine আমার ডান। আর এখন সবচেয়ে মোস্ট যেটা কাজ সেটা হচ্ছে প্যাকিং করতে হবে। বাট প্যাকিংটা ফাইনাল প্যাকিং আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে একদম যাওয়ার দিনই করব।
Because এটা নিতে হয়, ওটা নিতে হয়, ওটা মনেই থাকে। তো প্যাকিং নিয়ে আমি খুব একটা বেশি টেনশন করি না, কিন্তু এর মধ্যে থেকে আমি শুধুমাত্র আমার যেই যে ড্রেসগুলো নেবো, যেটা মনে হয়েছে সেই রকম স্টাফগুলো আমি শুধু একটু গ্যাদার করে রাখছি, যাতে বেরোনোর দিন ফাইনাল প্যাকিং এর সময় খুব একটা টেনশন না নিতে হয়। অ্যান্ড অবভিয়াসলি দেন আমি প্যাক করে নিয়েছি আমার মেকআপ পাউচ। এটা নিয়ে তো আমার কিছু বলারই নেই, এটা তো আমার ম্যান্ডেটারি একটা প্রোডাক্ট যেটা আমার লাগবেই। আর তার সাথে সাথে আমার রেডি হয়ে গেছে আমার skincare পাউচ। কিছু ট্রাভেল সাইজ প্রোডাক্ট নিয়ে skincare পাউচ করে নিয়েছি, because যত প্রোডাক্ট নিতে হবে তত বেশি সেগুলোকে ক্যারি করতে হবে, যত ছোট প্রোডাক্ট নিয়ে যাওয়া যায় ততই সুবিধা। আর সবকিছু ফুল প্যাম্পারিং প্যাকিং মোটামুটি আমার সেট হয়ে গেছে। আর তার মধ্যে একটাই যেটা বাকি আছে সেটা হলো আমি একবার হেয়ার স্পা করবো, because হেয়ারে অলরেডি কালার করেছি, হেয়ার ড্রাই হয়ে যাবে এবং ওই কদিনও ঠিকঠাক করে আমার খুব একটা হেয়ার কেয়ার নেওয়া হবে না। সো তার আগে আমি একটা ফুল হেয়ার স্পা করে নেবো। But don't worry, hair spar end to end step by step process আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ওটা চেক আউট করে নিতে পারো। So finally I am totally done with my packing and prepping of my trip. আর এই ফুল প্রসেসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা শুধুমাত্র একটা প্রসেস ছিল না, এটা একটা mental heal and obviously physical relaxation. আমার মনে হচ্ছিল এই পুরো জার্নিটা আমি রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও একটু আমার সাথে টাচে থাকতে পারো। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। So please like, share and subscribe করে দিও। আর হ্যাঁ, ফুল ফটোজ অ্যান্ড ভিডিওস দেখার জন্য প্লিজ আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, ওখানে আমি প্রচুর স্টোরি দেবো আমার ট্রিপে, আর আমার ফ্রেন্ডসদের নিয়েও অনেক বেশি ফটোজ থাকবে। Love yourself, pamper yourself, and never forget to pack happiness for your next trip. Love you. Bye.